হ্যালো, আসসালামু আলাইকুম সবাইকে। চলেন আপনাদের জন্য একটা কেক ডেকোরেশন ভিডিও এনেছি। আমি নতুন ডেকোরেশন করেছি, জানি না কেমন হয়েছে, তো ভাবলাম যে আপনাদের সাথে শেয়ার করি। তো প্রথমে আমি কেকটাকে ভাগ করে নিয়েছি, দুই ভাগ করে নিয়েছি। এটা ছিল দুইটি ডিমের স্পঞ্জ কেক, এটা কোকোনাট স্পঞ্জ কেক ছিল। তো এরপর আমি দুই ভাগ করার পর এক ভাগের মধ্যে সুগার সিরাপ দিয়ে দিচ্ছি। তবে সুগার সিরাপে আমি কোকোনাট মিল্ক অ্যাড করেছি যাতে টেস্টটা ভালো আসে। তো এরপর আমি একটু হুইপড ক্রিম দিয়ে চারিপাশে একদম ছড়িয়ে দিচ্ছি যেভাবে করে। আজকে কিন্তু আমার কেক ডেকোরেশনে কোনো টার্ন টেবিল নেই, কোনো কার্ড নেই, কোনো স্কেল নেই, কিছু নেই। আমি মানে যেভাবে পেরেছি সেভাবেই করেছি। তাই আমি সবটা পুরো কাজটাই আজকে স্পেচুলা দিয়ে করেছি। তো যারা নতুন তাদের হয়তো এই ভিডিওটা কাজে আসতে পারে। তো ক্রিম দিয়ে ভালো করে দেওয়ার পর আমি একটু ড্রাই কোকোনাট দিয়েছি, যেহেতু এটা কোকোনাট স্পঞ্জ কেক। এরপর আমি উপরে পাটটা দিয়ে দিয়েছি। এরপর আবার সুগার সিরাপটা দিয়ে দিচ্ছি। সুগার সিরাপটা দিলে কিন্তু হয় কি, কেকটা অনেকক্ষণ সফট থাকে, স্পঞ্জি থাকে, নরম থাকে, এই জন্য সুগার সিরাপটা দেয়া। তো এরপর আমি আবার হুইপড ক্রিম দিয়ে চারিপাশ একদম সুন্দর করে একদম লেভেল করে দিচ্ছি, আপনারা দেখে বুঝতে পারছেন। আর যদিও আমার এটা একটু সুন্দর নাও হতে পারে, কারণ আমি পুরোটাই স্পেচুলা দিয়ে করেছি, কোনো টার্ন টেবিলও নেই। টার্ন টেবিল থাকলে হয়তো আরও ভালো হতো। তো আমি নিজে থেকে যা পেরেছি তাই করেছি। তো এরপর পাশের দিকটার মধ্যেও আমি ভালো করে হুইপড ক্রিম লাগিয়ে নিচ্ছি, দেখে বুঝতে পারছেন কীভাবে লাগিয়ে নিচ্ছি আমার এখানে। তো চারিপাশে সমান করে হুইপড ক্রিম লাগিয়ে নিতে পারবেন, যতটুকু সহজ হয়, যতটুকু ভালোভাবে করা যায় আমি করেছি। তবে এটাতে করতে সময় বেশি লাগে, টার্ন টেবিলে করলে কিন্তু ততটা সময় লাগে না। আমি যেহেতু নতুন বেকার এই জন্য হয়তো এখনও পর্যন্ত নেওয়া হয়নি, নিব ইনশাল্লাহ, সবাই দোয়া করবেন। তো আমার সব দিকে লাগানো হয়ে গেছে। তো এবার আমি যে কেকগুলো উঠে উঠে রয়েছে বা দেখতে একটু অসুন্দর লাগছে সেগুলোকে একদম লেভেল করে ফেলবো। তো আমার কার্ডটা ঘুরিয়ে যে কার্ডের মধ্যে আমি বোর্ডের মধ্যে কেকটা রেখেছি সেটা ঘুরিয়ে ঘুরিয়ে সহজ এই একদম এই লেভেল করছি কেকের ক্রিমটা। আচ্ছা, কেকের ক্রিমটা দেওয়ার সময় কিন্তু কেকের ক্রিমটা স্টিফ হতে হবে, মানে শক্ত হতে হবে, তাহলে কিন্তু কেকের ক্রিমটা ভালো হয়। হুইপড ক্রিমের পারফেক্ট রেসিপি আমার চ্যানেলে কয়েকটা দেওয়া আছে, আপনারা চাইলে সেটা দেখে নিতে পারেন। তো আমার মোটামুটি হয়ে গেছে একদম। তো এরপর আমি উপরে ড্রাই কোকোনাট দিয়ে দিচ্ছি, যেহেতু এটা কোকোনাট স্পঞ্জ কেক, ভালো করে ড্রাই কোকোনাট দিয়ে দিচ্ছি। খেতে অনেক ভালো লেগেছিলো, আলহামদুলিল্লাহ অনেক ভালো লেগেছিলো। তো কোকোনাট দেওয়ার কারণে কিন্তু উঁচ নিচ যে ক্রিমের মধ্যে যে উপর নিচ আছে সেটা বোঝাই যাচ্ছে না, কম বোঝা যাচ্ছে। এই জন্য কিন্তু এইসব চকলেট বা এইসব কোকোনাট দিয়ে কিন্তু এটা লেভেল করা যায়। তো এরপর আমি একটা নজল নিলাম। তো নজলের ব্যবহারও আমি এত এখন শিখিনি ভালো করে, যেহেতু নতুন, তো আস্তে আস্তে শিখবো। তবে যতটুকু পেরেছি ততটুকু সহজ করেই করার চেষ্টা করেছি, আপনারা দেখে বুঝতে পারছেন। তো যেভাবে পেরেছি সেভাবে করার চেষ্টা করেছি। তো এইভাবে ফুলগুলো আমি একে একে দিয়েছি সবগুলো, আপনাদের আরও কাছ থেকে দেখায়। আমার মনে হচ্ছে অন্য ফুল দিলে ভালো হতো, এটা আমার এতটা পছন্দ হয়নি। কিন্তু ইউটিউব ভিডিওতে দেখে তো আমার অনেক সহজ লেগেছিলো, বাট বানানোর সময় মনে হয়েছিল না এটা একদম দক্ষ হাতের কাজ, দক্ষ হাতের ওরাই এত সুন্দর করে দিতে পারে। তো যাই হোক, কথা বলতে বলতে হয়ে গেছে। তো আমি আর নজলটা আর একটা চেঞ্জ করেছি, গোল নজল দিয়েছি, যেটা দিয়ে আমি ছোটো ছোটো বৃত্ত দিতে পারবো। যে দেখতে পাচ্ছেন, মানে ফুলের মাথায় ছোটো ছোটো বৃত্ত দিব। এরপর কেকের নিচে এরকম গোটা গোটা দিয়ে দিচ্ছি। দেখতে কিন্তু মাশাআল্লাহ অনেক ভালো লেগেছিলো, যার জন্য আমি দিয়েছি এটা। তো সব চারিপাশে আমার দেয়া হয়ে গেলে আমি উপর দিয়ে দিয়েছি, দেখতে পাচ্ছেন। তো এখনই লাগছিল যে ভালো লেগেছিলো। পরে আমি কিছু চকলেট দিয়ে দিচ্ছি, হোয়াইট আর ডার্ক চকলেট মিলিয়ে আমি দিয়েছি। বাট আমার প্রথমে মনে হয়েছিল, প্রথমে সুন্দর লাগেছিল, আপনাদের কি?